আমাদের কিছু মেহমান, ওনারা মাদারীপুর মুস্তফাপুর থেকে এসেছেন। আমরা এখন অবস্থান করছি লক্ষ্মীপুর জেলার অন্তর্গত চন্দ্রগঞ্জ থানাধীন উত্তর জয়পুর গ্রামের চার নং ওয়ার্ড রণগাজী কবিরাজবাড়ি নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার সামনে। আমরা মসজিদের এখানে অপেক্ষা আছি। আমরা অল্প সময়ের মধ্যে এখানে দুর্গত ফ্যামিলি যারা আছে আমরা দেখে দেখে ওনাদের ঘরে আমরা এই ত্রাণ সামগ্রী, এই উপহার পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমরা ওনারা যেহেতু মেহমান, ওনারা শুধু মাদারীপুর থেকে এসেছেন, আমরা ওনার জন্য ওনাদের জন্য দোয়া করব। যারা দুর্গত অবস্থায় আছে তাদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো লাগে, কষ্ট লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি মোহাম্মদ আলী পাটোয়ারি বাড়ি নুরানি হাফিজিয়া মাদ্রাসার কাছে। এখানে আমাদের একটা জুমা মসজিদ আছে। আমরা এই এলাকারই বাসিন্দা। আমার ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা এখন আছি লক্ষ্মীপুর জেলার অন্তর্গত চন্দ্রগঞ্জ থানাধীন উত্তর জয়পুর গ্রামের চার নং ওয়ার্ড মোহাম্মদ আলী পাটোয়ারি বাড়ি হাফিজিয়া মাদ্রাসার কাছাকাছি।
মালগুলো একটু দেখাই, মালগুলো একটু দেখাই।
আমরা ইনশাল্লাহ রণগাজী কবিরাজ বাড়ি, রাজবাড়ি সহ সৈয়লবাড়ি সহ যতদূর আমাদের সামর্থ্য অনুযায়ী যাওয়া যায় ইনশাল্লাহ আমরা ততদূর পর্যন্তই যাব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো দেশ এবং দেশের বাইরের থেকে যারা দেখবেন বা দেখছেন,
একটু আস্তে।
আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, আপনারা খাস করে দোয়া করবেন। বন্যার্তদের জন্য তো দোয়া করবেনই, যারা বন্যার্তদের পাশে এই দুর্যোগপূর্ণ অবস্থায়।